45,000 টাকা, 67,000, 65,000, 75,000, 80,000, 78,000, 1,12,000। ডাবল ডিস্কের 4V মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 1 লাখ টাকা ডাবল ডিস্কের 4V। 1,17,000, 1,40,000, 1,22,000, 1,15,000, আর এক্সট্রিম হলো যে 1.5 লাখ টাকা। আসসালামু আলাইকুম, নাহিদ মোটরস থেকে গাড়ি আপডেট নিয়ে আসলাম। আমার নাম মোহাম্মদ নাহিদ হাসান। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 45,000 টাকা থেকে শুরু করে আপনার 2 লাখ টাকা পর্যন্ত আপনার বাজেটে যা আছে সব কোয়ালিটির বাইক পেয়ে যাবেন। আর তার থেকে বড় কথা হলো যে এটা অফার প্রাইস, ডাবল ডিস্কের 4V মাত্র 1 লক্ষ টাকায়, গাড়ি ফুল ফ্রেশ আছে। আর প্রথমেই আছে হিরো এক্সট্রিম, 24 সালের 11 মাসে কেনা, 3700 কিলোমিটার রান, গাড়ি হলো ফুল ফ্রেশ, শোরুম পেপার। দাম দিচ্ছি মাত্র 1,50,000 টাকা, আস্কিং প্রাইস, অবশ্যই কথা বলার সুযোগ আছে। তারপর আছে বাজাজ পালসার, ডাবল ডিস্কের গাড়ি, ব্যাংক জমা, যে নিবেন তার নামে কাগজ করে দেওয়া যাবে। এটার দাম দিচ্ছি মাত্র 1,15,000 টাকা, আস্কিং প্রাইস। তারপর আছে সুজুকি জিক্সার, ডাবল ডিস্কের গাড়ি, গাড়ি হলো যে ফুল ফ্রেশ আছে, 10 বছরের কাগজ করা, দাম মাত্র 1,22,000 টাকা, অবশ্যই সম্মান করা যাবে। তারপর আছে সুজুকি জিক্সার SF, 10 বছরের কাগজ, এটাও দাম দিচ্ছি মাত্র 1,40,000 টাকা, অবশ্যই কথা বলার সুযোগ আছে, গাড়ি ফুল ফ্রেশ আছে। তারপর আছে সুজুকি জিক্সার, এটাও 10 বছরের কাগজ, মাত্র 1,17,000 টাকা, কথা বলার সুযোগ আছে। 1,17,000 টাকা, 1,40,000 টাকা, 1,22,000 টাকা, তিনটা জিক্সার আছে, যার যেটা লাগবে অবশ্যই সেটা নিয়ে যাবেন। তার থেকে তারপর আছে হলো যে খুলনা শহরের এই প্রথম 1 লক্ষ টাকায় 4V double ডিস্কের গাড়ি, কথা বলার কোনো সুযোগ নাই, এটা ফিক্সড প্রাইস 1 লাখ টাকা, আজকে ভিডিওর জন্য অফার প্রাইস এটা। তারপর আছে আরেকটা আছে ডাবল ডিস্কের পালসার, বাগেরহাটের নাম্বার, 2 বছরের কাগজ করা, দাম দিচ্ছি মাত্র 1,12,000 টাকা। ট্যাঙ্কি বসা নাই, ট্যাঙ্কি ভালো আছে। তারপর আছে ডাবল ডিস্কের হাং, 10 বছরের কাগজ, দাম দিচ্ছি মাত্র 78,000 টাকা, অবশ্যই কথা বলার সুযোগ আছে। তারপর আছে হলো যে আরেকটা আছে আরেকটি আর 10 বছরের কাগজ, দাম দিচ্ছি মাত্র 80,000 টাকা, অবশ্যই কথা বলার সুযোগ আছে। আর একটা আরটিআর আছে, এটা হলো 75,000 টাকা, এটা 16 সালের গাড়ি, 10 বছরের কাগজ, 78, এই যে 75,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। তারপরে এই সাইডে আসে পালসারটা দেখো, মাত্র 65,000 টাকায়, 10 বছরের কাগজ করা, খুলনা metro digital number plate, smart card, দাম দিচ্ছি মাত্র 65,000 টাকা, অবশ্যই কথা বলার সুযোগ আছে। তারপর আছে রেডিয়ন, 22 সালের গাড়ি, খুলনা metro digital number plate, smart card, এটা আস্কিং প্রাইস 67,000 টাকা। আর আমাদের এখানে সবথেকে কম বাজেটে যে বাইকটা, এটা হলো যে আপনার টার্বো, মাত্র 45,000 টাকা, অবশ্যই কথা বলার সুযোগ আছে, গাড়ি ফ্রেশ আছে, নিয়ে চালাইতে পারবেন। আর আমাদের লোকেশন খুলনা রূপসা ব্রিজের নিচে, আর আমাদের শোরুমের নাম হলো যে নাহিদ মোটরস। আর আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর প্রত্যেকটা গাড়ির পাবেন 100% নাম পরিবর্তনের সুবিধা। আমাদের কাছে হলো হিউজ কালেকশন আছে, যার যে বাজেট। ওই সাইডে দেখাও, ওই সাইডেও দেখাও, এই সাইডেও দেখাও। যথেষ্ট পরিমাণে গাড়ি আমাদের কাছে স্টকে আছে, যার যেটা লাগবে সে নিয়ে আসুন। আর গার্লফ্রেন্ড গাড়ি কিনবেন, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবেন, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে তারপরে মনে করেন যে আমার মতন হুজুর সাইজে মনে ভন্ডামি করবেন। আর স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন, প্রত্যেকটা গাড়ির বিস্তারিত জানতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কুরিয়ার করে গাড়ি নিতে পারবেন। আর প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ টায়ার কন্ডিশন ফ্রেশ আছে। তিনটা পালসার আছে, ডাবল ডিস্ক যদি পালসার দুইটা, পালসার দুইটা মানুষের ভুল ধারণা থাকে ট্যাঙ্কি পচা কিনা, তা দোনোটা ট্যাঙ্কি এখনো নতুন আছে, এখনো জং আসে নাই। আর প্রত্যেকটা গাড়ি 100% নাম পরিবর্তনের সুবিধা পাবেন। আর গাড়ি নিতে হলে অবশ্যই খুলনার ইউজ বাইকের শোরুম নাহিদ মোটরসে চলে আসুন। আর কেউ যদি গাড়ি বিক্রি করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আপনার গন্তব্যে যেয়ে আমরা গাড়িটা ইনশাল্লাহ দাম দর করে সুন্দর একটা দাম দিয়ে গাড়িটা আমরা কি ক্রয় করে নিয়ে আসবো। আর কেউ যদি ক্রয় করতে চান, সেক্ষেত্রে গার্লফ্রেন্ড সাথে নিয়ে চলে আসুন, গাড়ি পেয়ে যাবেন। আর আজকে এই পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম।